বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার টিকটক ভিডিওতে আনলিমিটেড লাইক বাড়াবেন। সম্পূর্ণ ভিডিওতে আপনারা টিকটক লাইক বাড়াতে পারবেন, কোনো প্রকার টাকা পেমেন্ট করা লাগবে না। তাই আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার টিকটক ভিডিওতে প্রতিদিন হাজার হাজার লাইক বাড়িয়ে নিতে পারবেন। লাইকগুলো একদম রিয়েল লাইক হবে। তো কিভাবে টিকটক ভিডিওতে লাইক বাড়াতে হয় সেটি এখন দেখিয়ে দিচ্ছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো টিকটক ভিডিওতে প্রতিদিন হাজার হাজার লাইক নিতে হলে আপনি যেটি করবেন, একটি অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে। তো তার জন্য আপনি চলে যাবেন সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন টেক ভাইরাল। টেক ভাইরাল লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি অ্যাপ্লিকেশনটা অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে গট it অপশানে ক্লিক করে দিবেন। তারপর লেটস ট্রাইতে ক্লিক করবেন। এই পেজ থেকে চেঞ্জ অপশানে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লেখা আছে টিকটক ইউজার নেম। তো এখানে আমাদের টিকটকের ইউজার নেমটি দিতে হবে। তো তার জন্য আমরা আমাদের টিকটক আইডির প্রোফাইলে চলে যাব। এবার এখান থেকে আমাদের ইউজার নেমে ক্লিক করে ইউজার নেমটি কপি করে নিব। ইউজার নেমটি কপি করে নেওয়ার পর আমরা আবারও চলে যাব সেই অ্যাপ্লিকেশনের ভেতরে। এবার এখানে আমাদের টিকটক আইডির ইউজার নেমটি পেস্ট করে দিতে হবে। তো ইউজার নেমটি পেস্ট করে দেওয়ার পর এই সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এভাবে একটু সার্চ হতে পারে, ওয়েট করবেন। এখন আমাদের টিকটক আইডির প্রোফাইলটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টিকটক আইডির প্রোফাইলটা চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে গুগল অ্যাকাউন্টের সাইন আপ করতে বলছে, আপনি চাইলে এটা সাইন আপ করে নিতে পারেন। তো আমি গুগল অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছি না, তার জন্য নিচে স্কিপ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটি প্রোমো কোড ইউজ করতে বলছে। তো আপনি যেটা করবেন, এখান থেকে নিচে I have no promo code এটাতে ক্লিক করে দিবেন। তারপর সেট আপ নিউ পাসওয়ার্ড, আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেটি কিন্তু পরবর্তীতে লগ ইন করার সময় আপনার প্রয়োজন হবে, তাই অবশ্যই পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে do not letter এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু প্রোফাইলে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে গট it অপশানে ক্লিক করে দেবেন। যে কয়বার গট it option আসবে সেই কয়বার গট it অপশানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি ফ্রিতে 15টা পয়েন্ট পেয়ে গেছি। এখন আপনি গেট কয়েনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে আমার কয়েনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের কিছু কয়েন কালেক্ট করতে হবে। তো এখন আমরা যদি এই ভিডিওটি একটি লাইক করি তাহলে কিন্তু আমরা 2টি কয়েন পেয়ে যাব।
তো এখানে আমাদের কয়েকটি ভিডিওতে লাইক দিয়ে কয়েন কালেক্ট করতে হবে। তো কয়েন কালেক্ট করতে আপনি এখান থেকে লাইক ভিডিওতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে গ্রান্টেড অপশানে ক্লিক করবেন। তারপর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে অ্যাপসটির পারমিশন অন করে দিতে হবে। তো এখান থেকে আমি অ্যাপসটির পারমিশন অন করে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আবারও লাইক ভিডিওতে ক্লিক করব। লাইক ভিডিওতে ক্লিক করলে সরাসরি আপনাকে টিকটক অ্যাপসে নিয়ে আসবে। এখান থেকে ভিডিওতে আপনাকে একটি লাইক দিতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে লাইক দিতে হবে, না হলে কিন্তু আপনি কয়েনটা পাবেন না। তো লাইক দেওয়ার পর আবারও অ্যাপ্লিকেশনটার ভিতর প্রবেশ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিতে আমাদের দুটি কয়েন যোগ হয়ে গেছে। এভাবে লাইভ ভিডিওতে ক্লিক করে আপনার সামনে যতগুলো ভিডিও আসবে সব ভিডিওতে লাইক করে দিবেন। তো এভাবে ভিডিওতে লাইক করে আপনি অনেকগুলো কয়েন অ্যাড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো কয়েন পেয়ে গেছি। তো এই কয়েনগুলো দিয়ে কিন্তু আমি আমার টিকটক ভিডিওতে লাইক ইনক্রিজ করব। তো লাইক ইনক্রিজ করার জন্য নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি প্লাস চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। প্লাস চিহ্নে ক্লিক করলে এভাবে একটু লোড হবে, তার জন্য একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট অর্ডার, এই অপশানে ক্লিক করবেন। তারপর পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে কি বলছে, what do you want to order, মানে আপনি এখান থেকে কোনটা অর্ডার করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিবেন। Like, share, comment, follower, view এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনি যেহেতু ফ্রিতে লাইক বাড়াবেন তো এখান থেকে লাইক অপশানে ক্লিক করবেন। লাইক অপশানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে আসব। নিচে আসার পর আমাদের টিকটক আইডিতে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও এখানে চলে আসবে। তো আমি আমার টিকটক আইডির প্রোফাইলে চলে যাচ্ছি। তো আমি আমার এই ভিডিওতে লাইক বাড়াতে চাই, তাই এই ভিডিওটা ওপেন করলাম। এখন দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কিন্তু 55টা লাইক রয়েছে। তো এখন আমি আমার এই ভিডিওতে লাইভ প্রুফ লাইক বাড়িয়ে দেখাবো। তো এখান থেকে আমরা আবারও চলে যাব অ্যাপ্লিকেশনটির ভেতরে। তো আমরা যে ভিডিওতে লাইক বাড়াবো সেই ভিডিওটি এখান থেকে ওপেন করব। ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, এই অপশানে আমরা ক্লিক করে দেব। এই অপশানে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর সরাসরি আমাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি যতগুলো লাইক নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি 20টা লাইক নিব, তো এখান থেকে 20 সিলেক্ট করে দিলাম। তারপর রয়েছে চয়েস এ টার্ম, মানে আপনি কত সময়ের মধ্যে লাইকটি নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি 40 মিনিট সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন নেম your order, তো এটা অপশনাল আছে, কিছু না দিলেও চলবে। তারপর নিচে আসলে দেখতে পাচ্ছেন পে নাও, আপনারা এই পে নাও অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এভাবে একটু লোড হবে, আপনারা ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন অর্ডার কিন্তু হয়ে গেছে, অর্ডার সাকসেসফুলি ক্রিয়েট অ্যাড। তো আমরা এখান থেকে ক্লোজ ইট এই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 40টা কয়েন কেটে নিয়েছে। তো এটি কিন্তু প্রোগ্রেস অবস্থায় রয়েছে, আপনি কিন্তু এখানে একটু ওয়েট করবেন, কারণ এখনও প্রোগ্রেস হচ্ছে। তো বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট ওয়েট করলে কিন্তু প্রোগ্রেস কমপ্লিট হয়ে যাবে। তাই আপনাকে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর আপনি কিন্তু আপনার টিকটক আইডির প্রোফাইলে চলে যাবেন। তারপর আপনি আপনার যে ভিডিওটিতে লাইক বাড়িয়েছিলেন সেই ভিডিওটি এখান থেকে ওপেন করবেন।
তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু সবগুলো লাইক এসে পারিনি, কিছু লাইক এসেছে, কারণ আমি 40 মিনিট সময় দিয়েছিলাম, তাই লাইকটা আসতে একটু দেরি হচ্ছে। তো সময় হলে কিন্তু আমার লাইকটা ঠিকই চলে আসবে। তো এভাবে কয়েন কালেক্ট করে কিন্তু আপনি প্রতিদিন আপনার টিকটক ভিডিওতে হাজার হাজার লাইক বাড়িয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন।